সেহরিতে কিন্তু আমাদের খাবারের রুচি একেবারেই থাকে না, আবার সেহরিতে না খেলে সারাদিন রোজাও রাখা যায় না। তো আমি যেটা করি, প্রতি বছর রোজা আসার আগেই এই কাঁচামরিচের আচারটা বানিয়ে রাখি। সামান্য একটুখানি ভাতের প্লেটে নিলে খাবারের রুচি অনেক বেড়ে যায়। কাঁচামরিচের আচার বানাতে শুরুতেই আমি এখানে 250 গ্রাম পরিমাণে কাঁচামরিচ নিয়েছি। তো কাঁচামরিচটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে দিয়েছি, আর এরকম বোটা সহই নিয়েছি, কারণ বোটা সহই আচারটা তৈরি করব। এরপর কাঁচামরিচটাকে আমি মাঝ বরাবর এরকম একটুখানি কেটে দিচ্ছি। তো এভাবে আমি প্রতিটা কাঁচামরিচ রেডি করে নিব। তো সবগুলো কাঁচামরিচ এভাবে আমি চিড়ে নিয়েছি মাঝখান থেকে একটুখানি। এখন এগুলোকে একটা সাইডে রেখে আমি এদিকে রসুন ছুলে নিব। তো আমি 175 গ্রাম পরিমাণে রসুন ছুলে নিয়েছি। তো দেশি রসুনটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আচারের স্বাদ অনেক বাড়বে। তো এবার এই কাঁচামরিচের মধ্যে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে কাঁচামরিচটা একটুখানি সফট হবে। আর কাঁচামরিচটা একটুখানি সফট হলে আচারটাও কিন্তু খুব সহজেই একদম তাড়াতাড়ি করে বানানো হয়ে যাবে। তো এদিকে আমি এখন আচারের মশলা তৈরি করে নিব। তার জন্য 3 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন, তার সাথে 3 টেবিল চামচ পরিমাণে চিনি ব্লেন্ডারে একত্রে একটু আধা ভাঙা করে আমি ব্লেন্ড করে নিব। আর এদিকে আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ভিনেগার। যেহেতু আচারে আমি অন্য কোনো টক ব্যবহার করছি না, তাই ভিনেগারের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণে ভিনেগার নিয়েছি। আর তার সাথে যেই আচারের মশলাটা আর চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তার সাথে 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন একত্রে একটু ভিনেগার দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে মিক্স করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আচার বানাতে আমার লাগবে সরিষার তেল। তো হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। পরবর্তীতে আমি আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিব, সেটা একদম আচার বানানোর লাস্টে। তো প্রথমে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে এই রসুন আর কাঁচামরিচের যে মিশ্রণটাকে মাখিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। তো দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এই মরিচের গায়ে একটা সাদা রঙের দাগ আসবে। তো যখন মরিচগুলো একটুখানি ভাজা হয়ে যাবে তখন এখানে ওই যে ভিনেগারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য চুলার আঁচটা বাড়িয়ে আমি ভালো করে আচারটাকে রান্না করে নিব। এতেই কিন্তু আচারটা সেদ্ধ হয়ে যাবে। তো যখন এই কাঁচামরিচটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। তো দেখেন কাঁচামরিচ কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। এরকম পর্যায়ে চলে আসলে বুঝতে পারবেন কাঁচামরিচ রসুন সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে দিব, কারণ এখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে। তেলটা যখনই উপরের দিকে ভেসে উঠবে তখন আপনাদের এই তেলটা বুঝে কিন্তু এখানে তেল অ্যাড করতে হবে। আপনাদের যদি মনে হয় আর একটু তেল দরকার, সেক্ষেত্রে আপনারা এখানে একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে দিতে পারেন। কাঁচা সরিষার তেল দিয়ে 2-3 মিনিট একটুখানি জাল করে নিলেই হবে। তো যেহেতু যথেষ্ট তেল উঠেছে, আমি এখানে আর এক্সট্রা করে তেল ব্যবহার করছি না। তবে সরিষার তেলের পরিমাণটা বাড়িয়ে দিলে কাঁচামরিচের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো কাঁচামরিচের আচার বানানো কিন্তু একদম রেডি। এখন এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, বিরিয়ানির সাথে খেতে পারবেন। তো কাঁচামরিচের এই আচারের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।